কোনো সময় তো লাইভে আসা হয় না, আজকে লাইভে আসলাম আবার জন্য সাক্ষাৎ করার জন্য, এই কারণে আর কি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে যে লাইভটা হবে ইনশাআল্লাহ সব সব কিছু কিছু কবুতর নিয়ে কালেকশন হবে এবং কবুতর দেখাবো এবং কথা বলবো কিছু। যদি আপনারা সাথে থাকেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন ইনশাআল্লাহ। তো আজকে আসলাম এই কারণে যে অনেক সময় কবুতর আমরা লাইভে ভিডিওতে দেখাই, যেটা দেখাই সেটা হয়তো জানেন হান্ড্রেড পার্সেন্ট অনেক সময় গ্যারান্টি দিয়ে থাকি, অনেক সময় হয়ে যায় দুটা নর দুটা মাদি, দেখা যায় এক জায়গাতে কালেকশন করছে আরেক জায়গা থেকে আসে সেল করা হয়। যাই হোক, তো দর্শক অবশ্যই লাইভটা দেখবেন। আর আজকে যে কালেকশন আছে আমি একটু সামনে দেখাই আপনাদের, দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে কবুতরটা মনে করেন রাজগোল্লা। আসলে রাজগোল্লা কবুতর বলতে মনে করেন যে কি আছে, রাজগোল্লা বলতে কিছু আছে কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাজগোল্লা কবুতর এই জায়গায় কিন্তু দেখতেছেন একটা অ্যালমন্ড বোম্বাই, হ্যাঁ এরকম অনেক আছে এই জায়গায় যায় রাজগোল্লা। আসলে রাজগোল্লা কবুতর কি, এটাই একটা বলার কথা, আর যেটা না বললেই নয়। তো দর্শক, আমরা যে খামার সামনে যে শীত আসতেছে, এই শীতের মধ্যে কবুতর কিভাবে যত্ন রাখবেন অবশ্যই যত্ন সহকারে দেখবেন এবং যত্ন এই মনে করেন যে বৃষ্টি বাদল আসতেছে, বৃষ্টি বাদল আবার শীত, এই বৃষ্টিতে শীত চলে আসবে। আবার মনে করছেন যে কবুতরগুলা যে ভাই ঠান্ডা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এই সমস্ত পায়খানাগুলা আসে। তো যাই হোক, তখন কি করবেন, করণীয় অবশ্যই আছে। কবুতরকে ইমোটিল দিবেন, ইমোটিলের সাথে গরম পানি, গরম পানি করে হালকা কুসুম কুসুম গরম পানি যখন ওই যে কবুতর খাইতে পারে, নিয়মিত সকাল এবং বিকালবেলা কবুতর পানিটা দিলে ভালো হয়, এই কারণে। আর এই মুহূর্তে যে লাইভ, তো ভাই লাইভে তো অনেক সময় আসা হয় না, আর আসলাম এই কারণে যে কবুতর ভাই কবুতর দেখাবো, কবুতরের দেখবেন যার যেটা ভালো লাগবে। মধ্যে একজন লাইনে চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছি ভাই, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যে কবুতর ভাই, কবুতর কবুতর সেক্টরটা এতটাই ভালো আর এতটাই খারাপ, কিছু কিছু লোক আছে যাদের কারণে আহ কবুতর সেক্টরটা অনেকটাই নষ্টের দিকে দেখা যায়। এই যে কবুতর যে আমরা কালেকশন করছে খামারিরা, এই যে একটা, এটা আপনারা জানাইবেন যে এই কবুতরটা কি কবুতর, আসলে এই কবুতরটা আসলে সিরাজি নাকি লাহোরি। অনেকে বলবে যে ভাই এটা হলো লাহোরি কবুতর, তা আসলে এটা লাহোরি কবুতর কি সিরাজি কবুতর আপনারা দেখলেই বুঝতে পারবেন কি কবুতর এটা। আসলে এটা কিন্তু লাহোরি না, এটা হচ্ছে সিরাজি কবুতর। তো এরকম কিছু কালেকশন অবশ্যই আছে, না থাকা না। তো দেখেন এই যে আরো এক জোড়া কিন্তু এই জায়গায় কবুতর আছে, দেখতে পাচ্ছেন রেড চেকার কবুতর, মাশাআল্লাহ। দেখেন কবুতরের চোখ শেপ এরকম রেড চেকার, ডাবল বার থাকতে হবে, ওভার লাইট কালার থাকতে হবে, এটাকে বলে রেড চেকার একটা জোড়া কবুতর দর্শক। তো আহ আলহামদুলিল্লাহ মোটামুটি চারজন লাইভে চলে আসছে আমার। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার শ্রদ্ধের ভাইরা। অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার হবে ইনশাআল্লাহ। তো দর্শক অনেক কথাই বলতেছি, অবশ্য কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, বারবারও বলে দিচ্ছি ইনশাআল্লাহ। মোটামুটি অনেকজনই লাইনে চলে আসছেন বা লাইভে চলে আসছেন, আমার লাইভটা দেখতেছেন মাশাআল্লাহ। ভাই কবুতর কবুতর আর একটা কথা জিনিস ভাই, যে আমার আমার চ্যানেল থেকে যারা কবুতর ক্রয় বিক্রয় করেন, আর ক্রয় করার আগে একটা কথা বলে দেই, আর বিক্রি করার আগেও একটা কথা আছে। তবে যেটা আপনি কিনবেন, কেনার আগে এটা বলতেছি, আমার ভিডিওতে যদি কেউ কোনো খামার থেকে কবুতর কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই নেবেন, কেন না নেবেন, অবশ্যই নেবেন। তবে একটা কথা আছে, হ্যাঁ আমার ভিডিওতে আমি দেখাবো তিরিশ পেয়ার, হ্যাঁ তিরিশ পেয়ার ভিডিওতে যা যা আছে এর মধ্যেই যদি আপনারা কালেকশন করেন আলহামদুলিল্লাহ ভালো। আর যদি আপনারা কবুতর এই ভিডিও থেকে, আমার চ্যানেলের ভিডিও থেকে যদি খামারির সাথে খামারির সাথে দেখা গেছে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, এই ভালোবাসার খাতিরে যদি আপনারা মনে করেন যে আমি ভিডিওর বাইরে অনেক কিছু কালেকশন করব, হ্যাঁ কালেকশন নিতে চান, মন চাই যে কালেকশন করে নেই, তবে ভাই একটা কথা আছে, আমি মানে আমার চ্যানেল আমার চ্যানেলে যে ভিডিওটা চলতেছে চল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পেয়ার যত কবুতর আছে, এই ভিডিও থেকে যদি আপনারা নেন তাহলে মনে করেন যে কবুতরটা কি হচ্ছে গ্যারেন্টি পাইতেছেন, এবং কি চব্বিশ ঘন্টা ডেলিভারি, দেখা যাচ্ছে ছত্রিশ ঘন্টা হয়ে যায়, আটচল্লিশ ঘন্টা হয়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু ফ্যাক্ট না। ঘটনা ঘটনা হচ্ছে যে তো ভাই একজন লেখছে ভাই দাম কত টাকা জোড়া। আচ্ছা এখানে তো ভাই দাম তো কত রিপন ভাই, আহ আরেকজন লিখছে আমি ভিডিও দেখতেছি ভাই, আলহামদুলিল্লাহ দেখেন। আর এখানে দামের কথা তো ভাই উল্লেখ করা হয় নাই। আর ভাই আমি কবুতর কাতার প্রবাসী, নিয়মিত দেখি, যাক নিয়মিত আপনার আপনি ভিডিও দেখি ভাইয়া। আচ্ছা আলহামদুলিল্লাহ দেখেন, কাতার প্রবাসী আপনার জন্য অনেক ভালোবাসা ও অনেক ই থাকলো, শ্রদ্ধেয় বড় ভাই, দোয়া থাকবেই সব সময়। তো ভাই যেটা বলতে চাইছিলাম যে কবুতরের ভিডিও, আমার এই ভিডিও থেকে যদি কোনো কবুতর কালেকশন পছন্দ প্রয়োজন হয় অবশ্যই নেবেন, কেননা তবে এর মধ্যে বলছিলাম যে ভাই ভিডিওর বাইরে যদি কবুতরের আপনার এই খামারি থেকে যদি বলেন যে ভাই আমার কাছে তো লাহোরি, এই যে লাহোরি পেটা নাই, আমার কাছে রাসগোল্লা কবুতরটা আছে, এই যে রাসগোল্লা, হ্যাঁ রাসগোল্লাটা আসা নিতে পারেন। তবে এটা বলছিলাম যে রাসগোল্লা নিতে পারেন, হ্যাঁ নিবেন, তবে কিন্তু এটা কিন্তু আমার ভিডিওতে নাই, আমি বলছি এটা কিন্তু ভিডিওতে নাই, আমার কাছে আছে কোনটা, আমি লাহোরি ভিডিও করছি এটা আছে, কিন্তু রাসগোল্লার আমি ভিডিওটা করি নাই। যদি আপনি